হ্যালো সবাই, আমার নাম রহিম, আমি একজন ডাক্তার এবং আজ আমি আপনাদের বলব যৌন সমস্যার চিকিৎসার জন্য SEMENAX সম্পর্কে যা জানা প্রয়োজন। এছাড়াও আমি আপনাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সতর্কবার্তা রেখেছি, তাই দয়া করে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আমার ক্লিনিকে এই চিকিৎসা সম্পর্কে অনেক প্রশ্ন আসে এবং আজ আমি আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেব। তাহলে SEMENAX কি? এটি কি সত্যিই কার্যকর? এই ভিডিওটির শেষ পর্যন্ত থাকুন, আমি এর সম্পর্কে আপনাদের সব কিছু বলব। SEMENAX এমন পুরুষদের জন্য যারা কম লিবিডো, পুরুষত্বহীনতা, দ্রুত বীর্যপাত এবং বীর্যের নিম্নমানের সমস্যায় ভুগছেন। এটি যৌন পারফরম্যান্স উন্নত করতে এবং বীর্যের উৎপাদন বৃদ্ধি করতে সাহায্য করে, যা আত্মবিশ্বাস এবং যৌন জীবনে সন্তুষ্টি বৃদ্ধি করে। এটি প্রাকৃতিক এবং বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত উপাদানগুলির সমন্বয়ে তৈরি। SEMENAX প্রত্যয়িত স্বেচ্ছাসেবকদের উপর পরীক্ষা করা হয়েছে এবং চমৎকার ফলাফল দেখিয়েছে। ইউরোলজিস্ট এবং পুরুষ স্বাস্থ্য বিশেষজ্ঞরা এটি যৌন স্বাস্থ্য উন্নত করতে একটি সম্পূরক হিসাবে সুপারিশ করেন। এটি প্রতিরোধমূলক ব্যবহারের জন্য এবং যৌন সমস্যার সম্পূরক চিকিৎসার অংশ হিসেবে প্রযোজ্য। যদিও যৌন সমস্যাগুলো প্রায়শই উপেক্ষা করা হয়, সেগুলো জীবনের মান, আত্মসম্মান এবং এমনকি সম্পর্কের উপরও গুরুতর প্রভাব ফেলতে পারে। তাই এগুলোর চিকিৎসা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রোগীদের মধ্যে ব্যাপক সাফল্যের কারণে এই পণ্যটি খুব বিখ্যাত হয়ে উঠেছে এবং কিছু লোক দুঃখজনকভাবে এই পণ্যটির নকল তৈরি করেছে। ভুয়া ওয়েবসাইট থেকে না কেনা বা কার্যকারিতা ছাড়া পণ্য কেনার বিষয়ে সতর্ক থাকুন। আপনাকে সাহায্য করার জন্য আমি এই ভিডিওর বিবরণে পণ্যের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি রেখেছি। আসল পণ্যটি কিনলে আপনি কার্যকারিতা নিশ্চিত পাবেন এবং নিরাপদে চিকিৎসা চালিয়ে যেতে পারবেন। বাংলাদেশে যৌন স্বাস্থ্য সম্পর্কিত বিষয়গুলির প্রায়শই সাংস্কৃতিক বাধা, তথ্যের অভাব এবং নির্ভরযোগ্য চিকিৎসার সীমিত অ্যাক্সেসের কারণে সমস্যা হয়। গবেষণায় দেখা গেছে যে অনেক পুরুষ নীরবে ভোগেন, যা সময়ের সাথে সমস্যাগুলি আরও বাড়িয়ে তোলে। SEMENAX এর মতো পণ্যগুলি এই চ্যালেঞ্জগুলি মোকাবেলায় একটি সহজলভ্য এবং গোপন সমাধান প্রদান করে, আত্মবিশ্বাস পুনরুদ্ধার করে এবং পুরুষের যৌন স্বাস্থ্য উন্নত করে। সেমেনাক্সের উপাদান এবং উপকারিতা। বীর্যের গুণমান এবং পরিমাণ বৃদ্ধি করে, হরমোনীয় ভারসাম্য বজায় রাখে, রক্ত সঞ্চালন বাড়ায়, যা দ্রুত এবং দীর্ঘস্থায়ী উত্থান সহজ করে, লিবিডো এবং যৌন আকাঙ্ক্ষা শক্তিশালী করে। পণ্যটি এমন একটি ল্যাবরেটরিতে তৈরি করা হয় যা সমস্ত স্বাস্থ্যমান মেনে চলে এবং আধুনিক প্রযুক্তি এবং সেরা প্রাকৃতিক উপাদান ব্যবহার করে। SEMENAX আবিষ্কারের আগে যারা এই সমস্যাগুলির সম্মুখীন হয়েছিলেন তারা প্রায়শই এমন চিকিৎসার উপর নির্ভর করতেন যা অনেক পার্শ্বপ্রতিক্রিয়া সৃষ্টি করত এবং ক্রমাগত ব্যবহার প্রয়োজন ছিল। কিন্তু SEMENAX শরীরকে প্রাকৃতিক এবং স্থায়ী উপায়ে ভাল ফলাফল তৈরি করতে সাহায্য করে এবং দীর্ঘমেয়াদী সমাধান প্রদান করে। আমি আমার চিকিৎসায় SEMENAX সক্রিয়ভাবে ব্যবহার করি এবং ফলাফল অবিশ্বাস্য। বেশিরভাগ রোগী চিকিৎসার পরে যৌন জীবনের মানের উল্লেখযোগ্য উন্নতি দেখিয়েছেন। এই পণ্যটি বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত শহরে পাঠানো হয়। ডেলিভারির সময় এক শূন্য থেকে এক আট দিনের মধ্যে। মনে রাখবেন, এটি ফার্মেসি, সামাজিক মিডিয়া বা হোয়াটসঅ্যাপ গ্রুপে বিক্রি হয় না। এটি শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইটে বিক্রি হয়। আপনাকে সাহায্য করার জন্য আমি এই ভিডিওর বিবরণে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি রেখেছি। ক্লিক করলেই আপনাকে অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে।
কেনা খুবই সহজ, আপনাকে কেবল আপনার ফোন নম্বর অফিসিয়াল ওয়েবসাইটে নিবন্ধন করতে হবে এবং কাস্টমার সাপোর্ট সেক্টর ফোন কলের মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করবে। কিনতে হলে আপনার নাম এবং ফোন নম্বর পূরণ করলেই হবে এবং সাপোর্ট টিম আপনার ক্ষেত্রে সঠিক চিকিৎসার সময়কাল জানিয়ে দেবে। আমি আশা করি আপনাকে সাহায্য করতে পেরেছি এবং আপনি এই চিকিৎসার মাধ্যমে চমৎকার ফলাফল পাবেন। ডা রহিম এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।